নমস্কার বন্ধুরা, আমি সৌরভ আর আপনারা দেখছেন Sobujer Ramdhanu. আজকে চলে এসেছি ডেলফিনিয়াম নিয়ে, এবং শুধু যে পরিচর্যা থাকছে তা নয়, তার সাথে থাকছে আরও নানান তথ্য। তাই ভিডিওটি স্কিপ করে যদি দেখেন তাহলে কিন্তু অনেক ইনফরমেশান মিস করতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। সাধারণত গ্রীষ্মের শুরু থেকে মাঝামাঝি পর্যন্ত ফুটলেও আমাদের ইন্ডিয়ান কন্ডিশন অনুযায়ী এটি আমাদের এখানে শীতের শেষ থেকে পুরো বসন্তকাল এবং গরম পর্যন্ত ফুটতে থাকে, এবং এই গাছের পিক সময় হলো জুন থেকে অক্টোবর। বেশিরভাগ ডেলফিনিয়াম স্বল্পস্থায়ী বহুবর্ষজীবী বা শর্ট লিভ পেরেনিয়ালস, অর্থাৎ বাগানে 2 থেকে 3 বছর পর্যন্ত স্থায়ী হতে পারে। আমাদের এখানে নার্সারিতে শীতের মাঝামাঝি সময় থেকে অন্যান্য চারাগাছের সাথে এই চারাগাছও থামপটে বিক্রির জন্য পাওয়া যায়, বা সিড বা ডানা থেকেও এই গাছ করা যেতে পারে। রানুকুলাসি পরিবারের অন্তর্গত এই গাছের বিজ্ঞানসম্মত নাম ডেলফিনিয়াম, এবং অনেকে একে larkspur, lark's claw, lark's heel নামেও চিনে থাকে। এই গাছের আদি নিবাস হল সমগ্র উত্তর গোলার্ধ এবং গ্রীষ্মমণ্ডলীয় আফ্রিকার উচ্চ পাহাড়ি অঞ্চল, এবং সমগ্র পৃথিবী জুড়ে 300টিরও বেশি প্রজাতি দেখা যায় এই গাছের, এবং যার মধ্যে সবকটিই বলতে গেলে প্রায় মানুষ এবং পশু পাখিদের জন্য ক্ষতিকারক বা বিষাক্ত। এবং এই গাছে সাধারণত নীল রঙের ফুল দেখা গেলেও নীল ছাড়াও সাদা, গোলাপি, বেগুনি এই সমস্ত রঙের ফুলও দেখতে পাওয়া যায়। আমি এবছরই প্রথম এই ডেলফিনিয়াম করেছিলাম এবং শীতের অন্যান্য চারাগাছের সাথেই এটিকে নিয়ে এসেছিলাম, এবং পরিচর্যাও শীতের অন্যান্য চারাগাছের জন্য যেমনটা করি, অর্থাৎ প্রতিস্থাপনের 3-4 দিন ছায়াযুক্ত স্থানে রাখার পরই পর্যাপ্ত সূর্যালোকে বার করেছিলাম, এবং প্রতিস্থাপনের অন্তত 10-12 দিন পর থেকে খোল পচানো জল। আর মাটি বলতে এই গাছ অ্যালকাইন মাটি পছন্দ করলেও শীতের অন্যান্য গাছেদের জন্য যে সমস্ত মাটি বানাই, অর্থাৎ মাটি, বালি, ভার্মি কম্পোস্ট দিয়ে একদম ঝুরঝুরে মাটি, তাতেই প্রতিস্থাপন করেছি এবং রেজাল্টও খুব সুন্দর।
প্রায় এক মাস পার হয়ে গেছে এবং এই গাছটিতে মোটামুটি তিনবারের মতো খোল জলও পড়ে গেছে এবং যথারীতি দেখতেই পাচ্ছেন যে গাছে ব্লুমিং স্টার্ট হয়ে গেছে। এই গাছে ন্যাচারাল স্বভাবই এটা, এই গাছে ছোট থেকেই ব্লুমিং স্টার্ট হয়ে যায় এবং ফুলের স্টিকগুলি প্রায় এক সপ্তাহর মতো গাছে থাকে। তো এই মতো অবস্থায় আমি কিছুটা পরিমাণ 10-26-26 অর্থাৎ 7-8টা দানা এই গাছের গোড়ায় দিয়ে দিয়েছিলাম। আর তার সাথে যেমনটা খোল জলটা যেমন চলছে তেমনটা চলবে। আরও প্রায় এক মাস চলে গেছে। এখন দেখুন গাছ জুড়ে ব্লুমিং চলছে এবং একবারই যে ফুল দিয়ে শেষ হয়ে যাবে তা নয়, গাছের ফুলগুলি অর্থাৎ এই স্টিকগুলি কমপক্ষে গাছে এক সপ্তাহের মতো থাকে এবং ফুলগুলি শুকিয়ে গেলে তারপরে এই স্টিকগুলিকে কেটে দেবো, তাহলে আবার ফুল আসবে, না হলে এইগুলি দানায় রূপান্তরিত হয় এবং ফুলের সংখ্যা কমে যেতে পারে। তো এমতো অবস্থায় গাছে যেহেতু ভেজিটেটিভ গ্রোথটা ভালোই হয়ে গেছে, তাই খোল জলটা বন্ধ, শুধুমাত্র 10-26-26, সেটাও 15 দিন অন্তর অন্তর, তাহলেই চলবে। আর তা না হলে ব্যালেন্স এনপিকে কিংবা একদম সামান্য পরিমাণ করে লাল পটাশ এবং ফসফরাস অর্থাৎ সুপার ফসফেট এইগুলো ব্যবহার করা যেতে পারে। অর্থাৎ খুব সাধারণ উপায়েই এই গাছ কিন্তু বড় করা যায়। আর পৃথিবীতে এমনিতেই নীল রঙের ফুলের সংখ্যা খুবই কম, যদিও বা এই গাছে নীল ছাড়াও অন্যান্য সাদা, গোলাপি, বেগুনি রঙের ফুলও দেখতে পাওয়া যায়, তবে এই নীল রঙের ফুলই বেশিরভাগ প্রজাতির ক্ষেত্রে চোখে পড়ে। আর এই যে ব্লুমিং দেখছেন, এটিই কিন্তু শেষ না, এটা সেই বর্ষাকাল পর্যন্ত চলতে পারে। আবার অনেক ক্ষেত্রে তো সেপ্টেম্বর অক্টোবর পর্যন্ত এই গাছ থেকে আমরা ফুল পেতে পারি, তারপরে ফুল দিয়ে গাছটি মারা যায়। তবে অনেক ক্ষেত্রে যেহেতু এই গাছ শর্ট লাইফ পেরেনিয়ালস, তাই 2 থেকে 3 বছর পর্যন্ত আমাদের ছাদ বাগানে এই গাছ থাকতে পারে। তাহলে বোঝাই যাচ্ছে যে যে কোনো সহজ উপায়েই কিন্তু এই গাছ করা যায়। অর্থাৎ ছোট অবস্থায় নাইট্রোজেনযুক্ত খাবার এবং একটু বড় অবস্থায় পটাশ এবং ফসফরাসযুক্ত খাবার সামান্য পরিমাণ ব্যবহার করলেই কিন্তু এই গাছ খুব ভালোভাবে বড় করা যায়। এবং ফুল হওয়ার সাথে সাথেই স্টিকগুলোকে কাটতে থাকতে হবে, তাহলেই গাছ ভরে আমরা ব্লুমিং পাবো। আর হ্যাঁ, ছোটো থেকে অবশ্যই কীটনাশক ব্যবহার করতে হবে, সেটা সব গাছের ক্ষেত্রেই, তবেই গাছপালাকে সুস্থ এবং স্বাভাবিক রাখা যায়। আর হ্যাঁ, এই গাছের ক্ষেত্রে যেটা উল্লেখযোগ্য বিষয় সেটা হচ্ছে, বাড়িতে যদি কোনো পোষা প্রাণী থাকে, অর্থাৎ কুকুর বিড়াল জাতীয়, বা বাড়িতে যদি বাচ্চা কোনো মানুষজন থাকে, তাদের থেকে কিন্তু এই গাছপালাকে দূরে রাখতে হবে আমাদের। কারণ ডেলফিনিয়াম প্রজাতির প্রায় সমগ্র পৃথিবী জুড়ে 300-রও বেশি প্রজাতি পাওয়া যায় এবং সবকটিই বলতে গেলে কিন্তু বিষাক্ত।
এতক্ষণ ধরে যেই ভ্যারাইটিটা আপনাদের দেখাচ্ছিলাম, এই ভ্যারাইটিটির স্পেসিফিক নাম হলো ডেলফিনিয়াম অ্যাজাসিস এবং সমগ্র পৃথিবী জুড়ে প্রায় 300-রও বেশি প্রজাতি পাওয়া যায়। তবে প্রজাতি আলোচনা করার আগে একটি ব্যাপার অবশ্যই বলা দরকার, সেটা হচ্ছে আমাদের মনের মধ্যে এই larkspur এবং ডেলফিনিয়াম নিয়ে একটা কনফিউশন অবশ্যই থেকে যায়। আসলে larkspur এবং ডেলফিনিয়াম এই দুটোই কিন্তু রানুকুলাসি পরিবারের অন্তর্গত এবং লাক্সপারেরও বিজ্ঞানসম্মত নাম ডেলফিনিয়াম থেকেই শুরু হয় এবং এই দুটি গাছের মধ্যে কিন্তু প্রচুর মিল রয়েছে। তবে কিছু অমিলও রয়েছে কিন্তু, যেমন ডেলফিনিয়াম হলো একটি বহুবর্ষজীবী প্রজাতি, সেখানে larkspur হলো একটি বার্ষিক প্রজাতি, অর্থাৎ ডেলফিনিয়াম 2-3 বছর পর্যন্ত প্রায় আমাদের বাগানে থাকতে পারে, সেখানে larkspur একবার ফুল দেওয়ার পরেই কিন্তু মারা যায়। আবার ধরুন লাক্সপারের পাতাগুলি ডেলফিনিয়ামের চেয়ে সূক্ষ্ম হয় আর টেক্সচারযুক্ত হয়ে থাকে। সমগ্র পৃথিবী জুড়ে 300টিরও বেশি যে প্রজাতির ডেলফিনিয়াম পাওয়া যায়, তার প্রায় সবকটিকেই মোটামুটি 5খানা গ্রুপে ভাগ করা যায়। প্রথমে হচ্ছে এলাটাম গ্রুপ। এই গ্রুপের গাছগুলির উচ্চতা 5 থেকে 6 ফুটের মধ্যেই হয়ে থাকে এবং এই গাছে সিঙ্গেল, ডবল দুই ধরনেরই ফুল লক্ষ্য করা যায়। তবে সাধারণ বাগানিদের জন্য এই গ্রুপের অন্তর্গত গাছগুলির পরিচর্যা করা কিন্তু একটু কঠিন। এই গ্রুপের কিছু উল্লেখযোগ্য ভ্যারাইটি হলো Sungleam, million dollar blush, aurora lavender, Paramo Azul, Excalibur mix, Highlander bolero, Highlander blueberry pie, Delphina light blue white bee, princess Caroline. 2 নম্বর হচ্ছে বেলাডোনাস গ্রুপ। এই গ্রুপের অন্তর্গত গাছগুলিকে প্রাথমিকভাবে ডি এলাটাম এবং ডি চিলান্টামের সংকরায়নের দ্বারা তৈরি করা হয়েছিল এবং এই সমস্ত গাছগুলির উচ্চতা 3 থেকে 4 ফুটের মধ্যেই হয়ে থাকে। এই গ্রুপের কিছু উল্লেখযোগ্য ভ্যারাইটি হলো Casablanca, Connecticut Yankee mix, magic fountain white. 3 নম্বর হলো গ্র্যান্ডিফ্লোরাম গ্রুপ। এটিকে চাইনিজ বা সাইবেরিয়ান ডেলফিনিয়ামও বলা হয় এবং অন্যান্য ডেলফিনিয়ামের প্রজাতির তুলনায় এই প্রজাতির তাপ সহনশীলতা অনেক বেশি হয়। এই গ্রুপের কিছু উল্লেখযোগ্য ভ্যারাইটি হলো সামার ক্লাউড, ব্লু বাটারফ্লাই। 4 নম্বর হলো প্যাসিফিক জায়ান্টস গ্রুপ। একে অনেক ক্ষেত্রে প্যাসিফিক হাইব্রিডসও বলা হয়ে থাকে। এই গ্রুপের অন্তর্গত গাছগুলির উচ্চতা 4 থেকে 6 ফুটের মধ্যেই হয়ে থাকে। এই গ্রুপের কিছু উল্লেখযোগ্য ভ্যারাইটি হলো Galahad, black knight, king Arthur.
আর সর্বশেষ 5 নম্বর ভ্যারাইটি হলো নিউজিল্যান্ডের হাইব্রিডস ভ্যারাইটি। এই ভ্যারাইটির গাছগুলি মিডিয়াম সাইজের হয় এবং কিছু উল্লেখযোগ্য ভ্যারাইটি হলো cobalt dreams, pink punch, moonlight blues প্রভৃতি। প্রতিবারের মতো একটাই কথা বলবো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আর হ্যাঁ, আপনাদের যদি কোনো বক্তব্য থাকে সেটাও কমেন্ট সেকশনে গিয়ে আমাকে জানাতে পারেন। আর আমি যেটা বলি সেটা হচ্ছে গাছ করতে থাকুন, কারণ গাছ করলে দুটো জিনিসের ভারসাম্য বজায় থাকে, এক পরিবেশের আর এক হচ্ছে আপনার মনের। তাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং সবুজকে সবার মাঝে ছড়িয়ে দিন।